किंगम और किंगम के चंगुल से बचना ये इम्पॉसिबल, ये इम्पॉसिबल। मुझे लोगों ने फोन करके बताया कि तुम उनको जला रहे हो।
ওরে কচু বনের মশারে তোর লম্বা লম্বা সুর, আরে একে কামড় মারে মশা, ওরে একে কামড় মারে মশা, যেন কুড়াইলে রকব রে, পাগল করিল বনের মশাই রে, আরে পাগল করিল বনের মশাই রে। তোমার কি মশাই কামড়াইছে? জি না ওস্তাদ, আমি হইলাম খালা বয়াতি শিষ্য দলা বয়াতি। বাবা গলা তো না যেন ধর্মতলা। এতক্ষণ তো শিখ করছে আমি শুনছি। ডাক্তার সাহেব আমার হইল গিয়া ফেটে বেদনা। আচ্ছা ফেটে ব্যথা, শুয়া পড়ো শুয়া পড়ো। কি এইখানে ব্যথা? জি না, আর একটু নিচে। এইখানে ব্যথা? জি না, আর একটু নিচে। এইখানে ব্যথা? জি না, আর একটু নিচে। এইখানে? জি জি এইখানে। ধর বেটা, পেটই চিনে না, সে কতক্ষণ আগে পেট ফারাইয়া পড়ছি। তবে তোমার পেট চেক করে যা বুঝলাম তুমি তো সন্তানের বাবা হইতে চলতেছো। এ কি বললেন ডাক্তার সাহেব? আমার পেট দেখে আপনি কি করে বুঝলেন যে আমি সন্তানের বাবা হব? হুম, যাদের সন্তান হবে তাদের পেটের ডাইন সাইডটা নাচানাচি করলে বোঝা যায় যে তাদের ছেলে সন্তান হবে। আচ্ছা, আর যাদের মনে করো যে বাম সাইডটা নাচানাচি করবে তাদের বোঝা যায় যে মেয়ে সন্তান হবে। সর্বনাশ ডাক্তার সাহেব, আমার তো পেটের পুরো অংশই নাচানাচি করে। তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, পেটে পানি ঢাল তোরা, তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, পেটে পানি ঢাল তোরা, যা করার তা কইরা গেছে আমার বন্ধু মনসোরা। হায় রে, যা করার তা কইরা গেছে আমার বন্ধু মনসোরা। ডাক্তার সাহেব আমার এখন তো বুকেও ব্যথা করতেছে। আচ্ছা দেখি একটু জোরে জোরে নিঃশ্বাস নাও, আরো জোরে, কোনো শব্দ তো পাইতাছি না। হুম, দেখা তো মনে হয় না তোমার বয়স হয়েছে। ডাক্তার সাহেব আপনার বুক থেকে সরিয়ে আমার বুকে ধরেন।
তোমার তো হার্ট অপারেশন করতে হবে। ও ডাক্তার, আপনি যখন করবেন আমার ওপেন হার্ট সার্জারি, দেখবেন হার্টের মাঝখানে একটি মেয়ের রূপসী বাড়ি। আর ছুরি চাকু হাতের ছোঁয়া তার যেন না লাগে, আমার বাসা মরা পরে তার জীবনটা আগে। ও ডাক্তার, ও ডাক্তার, ও ডাক্তার, ডাক্তার সাহেব, ইদানিং তো আমার আরেকটা সমস্যা হয়ে গেছে। আরে বাবা, এই তো সমস্যার গোডাউন লয়ে আইছে। আমার তো ইদানিং উত্তেজনা হইতেছে না, উত্তেজনা হইতেছে না, উত্তেজনার ওষুধ আনতেছি। এই না সুন্দরী, এদিকে আসো, এনে খারাপ। এবার উত্তেজনা হইতেছে? জি না ডাক্তার সাহেব, কোনো উত্তেজনা হইতেছে না। এই তুমি তার হাতটা ধরো তো।
Bienvenidos a la cripta. Dame tu cosita, dame tu cosita, ay, dame tu cosita, dame tu cosita, ay, dame tu cosita, dame tu cosita.
জি না ডাক্তার সাহেব, কোনো উত্তেজনা হইতেছে না।